ডিয়ার স্টুডেন্টস, প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমাদের জানাচ্ছি একটা সুখবর। আমি একটা চ্যানেল খুলতে শুরু করছি। ফেব্রুয়ারি থেকে রীতিমতো আপনারা চ্যানেলগুলো ভিজিট করতে পারবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Mahim Sir Coaching. আর আপনারা ইউটিউব খুলুন এবং সার্চ করুন @mahimsir7860। আমি একজন সেন্ট্রাল গভর্নমেন্ট গেজেটেড অফিসার। আমি ভলেন্টারি রিটায়ারমেন্ট নিয়েছি, এখন বাড়িতেই আছি। আগে আমি WBCS coaching centre ছিল আমার, সেটা মোটামুটি আপনার 20-25 বছর আগে, তখন সব ব্রড টাইপ ছিল। এখন যে কোনো চাকরির পরীক্ষার কোচিং নিতে গেলে আমার এই টিচিং যদি আপনারা নেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আমি সব বিষয়েই পড়াবো, তার মধ্যে ম্যাথামেটিক্স, এমসিকিউ টাইপ, ইংলিশ থাকবে, রিজনিং থাকবে, জেনারেল স্টাডিজ থাকবে। সমস্ত এমসিকিউ একটা বিশেষ টেকনিকে পড়ানো হবে, লেটেস্ট টেকনিক্স, মানে একদম দেখে আপনারা যাতে উত্তর করতে পারেন। সাধারণত দেখা যায় কি, যে কোনো কম্পিটিশন পরীক্ষায় আপনারা 2 মিনিটেও হয়তো একটা অঙ্ক করতে পারেন না। তবে আমার মতামত, কোনো কোনো অঙ্ক আছে যেগুলো মিনিটে 4টে হয়, কোনো অঙ্ক আছে মিনিটে 2টো হয়, কোনোটা মিনিটে 1টি, কোনোটি 2 মিনিট সময় লাগে। তো অ্যাভারেজ আমি আপনাদের বলছি, 1 মিনিটে যদি একটা অঙ্ক করতে পারেন, তাহলে 30টি অঙ্ক দিলে যদি 25টি করতে পারেন, বা 25টি দিলে যদি 20টি করতে পারেন, তাহলে আপনাদের চাকরি নিশ্চিত। এবং আমি আপনাদের অতি সহজ সরল ভাষায় ম্যাজিকের মতো আমি অঙ্কগুলো শেখাবো। তবে অঙ্ক শেখানোর আগে কিছু বেসিক জিনিস সেগুলোও আপনাদের শেখাবো, যার উপর বেস করে আপনারা অঙ্কগুলো তাড়াতাড়ি চটজলদি করতে পারেন। দেখে আপনারা ভিউ দেখবেন, চলে যাবেন অ্যান্সারে, অপশনের দিকে তাকাবেন, ব্যাস টিক মার্ক দিয়ে দেবেন, বা ওএমআর শিট হলে ওএমআর শিট রাউন্ড করে দেবেন। তো আপনাদের এই টিচিংগুলো দেওয়ার জন্যে আমি আমার একটা ছোট্টখাট্ট একটা স্টুডিও খুলেছি, যে স্টুডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার হোয়াইট বোর্ড। হোয়াইট বোর্ডটা সাজিয়েছি, পাশাপাশি আমি দেখুন আমি একটা টেবিলও সাজিয়েছি। এখানে দেবগ্রামে যে একটা সম্প্রীতি মেলা হয়, সেখান থেকে আমি কিছু জিনিস নিয়ে এসে মোটামুটি আমি টেবিলটা ছাড়িয়েছি।
তবে এই সাজানোর পাশাপাশি আমার সমস্ত জিনিসটাই আমি দেখাতে চাই। দেখুন, এগুলা আমার ঘরেরই এক একটা পার্ট। এখানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশনের বই আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে, এগুলা লাইব্রেরির মতো। আর দেখুন পাশে একটা ক্যালেন্ডারও রেখেছি। প্রতিনিয়ত নিয়ম মাফিক ভিডিওগুলা আপনারা পাবেন। তবে আপনাদের আগে থেকে আমি বেশি বেশি বলতে চাই না। 1 ফেব্রুয়ারি থেকে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। তার আগেই আপনাদের আমি জানকারি দিয়ে দিলাম। হয়তো অঙ্কগুলা আমি ইংলিশেও বলতে পারি বা বাংলাতে, বোথ ইংলিশ অ্যান্ড বেঙ্গলি। আমার ল্যাঙ্গুয়েজটা হবে কি বোথ ইংলিশ অ্যান্ড বেঙ্গলি, কারণ যারা WBCS পরীক্ষা দেবে তাদের কিন্তু ইংলিশেই জিকে অ্যান্সার করতে হয় বা ইংলিশেই অঙ্ক দেওয়া থাকে তার সলভ করতে হয়, আর বাকিগুলো বাংলাতেও থাকে ইংলিশেও থাকে। অতএব দুটো ভাষাতেই যদি আপনারা জানতে পারেন তাহলে আপনাদের সুবিধা। যেটা বাংলা বুঝতে পারবেন না ইংলিশ ভার্সানটা দেখবেন, ইংলিশ বুঝতে না পারলে বাংলা ভার্সানটা দেখবেন। তবে আমি যে ম্যাথামেটিক্সগুলো করব বেসিক স্তর থেকে করব। আপনারা যে কোনো বিভাগের স্টুডেন্ট হতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কারণ এগুলো তো গল্পের ছলে আমি আপনাদের বুঝিয়ে দেব। প্রথমে হয়তো 1-2 মিনিট লাগবে, তারপর আপনারা দেখবেন 1 মিনিটে দুটো তিনটে চারটে অঙ্কও হয়ে যাচ্ছে। তাই আশা করি আপনারা আমাকে হেল্প করবেন এবং কমেন্টসে জানাবেন। কমেন্টস করলে ভালো হয়, আমিও একটু ইন্সপাইরেশন পাই, ফলে ভিডিওগুলো যাতে গুরুত্ব পায় সেদিকে আমি নজর দেব এবং আপনারা যাতে চাকরি পান তার সহজ সরল পথগুলো আমি আপনাদের দেখিয়ে দেব। আর আমি তো আগেই বলেছি, বর্তমানে আমি বাড়িতেই আছি। আমি 1 তারিখ থেকে নিয়ম মাফিক ভিডিওগুলো পাবেন, যেমন অঙ্কের ভিডিও পাবেন তেমনি রিজনিংয়েরও পাবেন, ইংলিশেরও পাবেন এবং জেনারেল স্টাডিজ। জেনারেল স্টাডিজ মানে জিকে, স্ট্যাটিক জিকে যেটা বলে, তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সও আছে। তো অল সাবজেক্টগুলো যদি আপনারা ভালো মতো পড়েন, সেই সময় প্র্যাকটিস করেন, তাহলে আশা করি আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তার কারণ আপনারা বিশেষভাবে অবগত আছেন, আমাদের পশ্চিমবঙ্গ সরকার 2025 সালে একটা বিশাল নিয়োগ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। অতএব আমি যদি ফেব্রুয়ারি থেকে শুরু করি, 6 মাসের মধ্যে আপনাদের তৈরি করে দেব। তারপর আপনারা পরীক্ষা দিন এবং এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। 2025 আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষার্থীদের একটা সুবর্ণ সুযোগ। সেই সুবর্ণ সুযোগ আপনারা হেলায় হেলাবেন না। আমার কথা শুনুন, আমার যে ভাবে পড়াবো সেগুলো আপনারা অনুকরণ করুন, অনুসরণ করুন এবং প্র্যাকটিস করুন। তার কারণ জানেন, practice and practice, practice and practice, practice always leads to perfection. There are so many problems in our life, but we have to take over. We have to solve all the problems one by one to make our life prosper. Thank you. Thank you.